ওই আমি নয়নে নয়নে রাখিতাম রে বাঙ্গারিওয়ালা ভাই, আর মাইত না ওরে কইব মনের জ্বালা ফুরাইব, গোপন কথা তোরে কইব মনের জ্বালা ফুরাইব, আর কারুরে বসতে দিতাম না রে নিহা, পাইলে তোরে নয়নে নয়নে রাখিব। ওই আমি নয়নে নয়নে রাখিতাম রে বাঙ্গারিওয়ালা ভাই, আর মাইত না আঞ্চলে বান্ধিয়া রাখিব, গোপন কথা তোরে কইব মনের জ্বালা পুরাইব, গোপন কথা তোরে কইব মনের জ্বালা পুরাইব, আর কারুরে শুনতে দিতাম না রে নিহা, পাইলে তোরে নয়নে নয়নে রাখিব। পরে বাঙ্গারিওয়ালা ভাই পাইলে তোরে আঞ্চলে বান্ধিয়া রাখিব, এই হৃদাসন সাজাইব চুয়া চন্দন ছিটাইব, হৃদাসন সাজাইব সুয়া চন্দন ছিটাইব, ফুলের মালা গলায় দিব ওরে নিহা, পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিব। ওরে বাঙ্গারিওয়ালা ভাই পাইলে তোরে আঞ্চলে বান্দিয়া রাখিব, ওরে নিহা বোন পাইলে তোরে নয়নে নয়নে রাখিব।
ওকে এভরিওয়ান, আমরা সবাই তাইনের এত সুন্দর সুন্দর গান শুনছি আর এত সময় দেওয়ার লাগে ধন্যবাদ ভাইয়া। হঠাৎ করে আসছি, আসলে খুবই খুবই ভালো লাগতেছে। আজকে সারাদিনের ক্লান্তি শেষ হয়ে গেছে ভাইয়ের কাছে। আর ভাইয়ার আইডিটা সবাই সাপোর্ট করবেন।